1500 বছর আগে আল্লাহর রসুল বলে গেছেন, কুল্লু মুসকিরিন হারাম, সকল নেশাদ্রব্য যা আছে এগুলো হারাম। নবীজির ওই এক কথা দিয়া সাহাবীদের মদের ভাণ্ড খালি হয়ে গেছে। মদ যেমন হারাম হয়েছে, 1500 বছর পরে মদের জায়গায় ইয়াবা বাবা এগুলো আসছে। নতুন কোনো আইন আকাশ থেকে নাজিল হওয়ার দরকার নাই। জওয়ামিউল কালিম নবীর এক কথা কিয়ামত পর্যন্ত যত নেশাদ্রব্য সমাজে আসবে, নবীর দুই শব্দের কথা সকল বস্তুকে হারাম বানায়া দিবে। এটার নাম হলো ইলমে দ্বীন। লাস্ট আর একটা দৃষ্টান্ত শোনো। আল্লাহর রসুল বলেন, আবু দাউদ শরীফের রিওয়ায়াত, আল্লাহর রসুল বলেন, আল মুমিন মিরআতুল মুমিন। ওয়াহ, কামাল কর দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেনটা কি নবীজি? কয়, আল মুমিন মিরআতুল মুমিন, মুমিন মুমিনের আয়না। এক কথা বলা মুমিন মুমিনের আজব সম্পর্ক স্থাপন করেছেন। মুমিনকে আয়নার সাথে আল্লাহর রসুল তুলনা করেছেন। আয়না মানুষকে নসিহত করে, আয়না মানুষের দোষ ধরায়া দেয়। কিন্তু আয়নার খুসুসিয়াত হলো আয়না ফেসবুকে স্ট্যাটাস দেয় না, কারোর কাছে মাইক দিয়া বইলা তার দোষ বলে না। অতি সঙ্গোপনে আয়না নীরব আওয়াজে বলে দেয়, বন্ধু আমার সামনে দাঁড়ায়ছ, তোমার চোখে কেতর আছে।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। وقال النبي صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم، أو كما قال عليه الصلاة والسلام।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল আবরার ইসলামী রিসার্চ সেন্টার আয়োজিত মহতি ওয়াজ ও দোয়া মাহফিলের মোহতারাম সদর, কানে আওয়াজ দিতে বলো তো, স্টেজে আওয়াজ দাও। আয়োজিত মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরাত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে কোরআন ও হাদিসের আলোচনার মাহফিলে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে উচ্চকণ্ঠে উচ্চ আওয়াজে একযোগে একসাথে সকলে বলি আলহামদুলিল্লাহ। বিকাল থেকে শুরু করে এ পর্যন্ত যোগ্য বুজুর্গ ওলামা হজরতগণ নোরানি নোরানি নসিহাত, দামি দামি কিমতি কিমতি বয়ান আপনাদেরকে শোনাইছেন। সবার শেষে আমি আপনাদের সামনে বসে গেছি বরকতের নিয়তে কিছু বলবার এরাদায় মশহুর আয়াতে কারিমা, মশহুর মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে আকাবীরদের জবান নকল করে কিছু সবক আপনাদের সামনে তাকরার করার এরাদা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কান পর্যন্ত পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতে দুই ধরনের শিক্ষা চালু আছে। একটা শিক্ষা হলো জাগতিক শিক্ষা, আর একটা শিক্ষা হলো ইলমে দ্বীনের শিক্ষা, আসমানি ইলিমের শিক্ষা। আজকের এই মহতি মাহফিলটা দ্বীনি ইলিমের একটি কেন্দ্রকে টার্গেট করে মহতি আয়োজন। দ্বীনি জ্ঞান এটা মানুষের মাথার থেকে বের হয়, আর আসমানি জ্ঞান যেটা, ইলমে দ্বীন যেটা, এটা মানুষের মাথার কোনো বস্তু নয়, এটা আল্লাহ পাকের সিফাত, আল্লাহ পাকের নূর। আল্লাহ তাআলা বান্দাদেরকে এটা আসমান থেকে সরাসরি আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুলদের মাধ্যমে মানব জাতিকে দান করেছেন। কারণ ইলমে দ্বীন ব্যতিরেকে মানুষকে মানুষ বানানো সম্ভব নয়। জাগতিক জ্ঞান শিক্ষার মাধ্যমে দুনিয়ার ভোগবিলাস শিখা যায়, কিন্তু ইনসান হওয়া যায় না। এ কারণেই জাগতিক শিক্ষায় শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারীদেরকে শিক্ষিত শয়তান আকৃতিতে দেখা যায়। কেন তারা এই শিক্ষার দ্বারায় আলো পায় নাই? যে আলোর দ্বারায় মানুষকে মানুষ বানানো যায় সে আলো বঞ্চিত হয়েছে। মানবরচিত শিক্ষার দ্বারা ইনসানিয়াত আর মনুষ্যত্ব তালিম দেয়া সম্ভব নয়। সঙ্গত কারণেই যুগে যুগে আল্লাহ তাআলা মানুষকে মানুষ বানানোর জন্য আসমান থেকে ইলমে দ্বীন নাজিল করার ধারাকে অব্যাহত রেখেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেও পৃথিবীর শ্রেষ্ঠতম ইলম আসমান থেকে আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছেন। আমাদের নবীজিকে যে ইলম আল্লাহ তাআলা দান করেছেন সেই ইলম সর্ব উৎকৃষ্ট ইলম। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ইলম দান করেছেন, কারণ আল্লাহ পাকের কাছে ইলমের মাধ্যমেই মানুষের মূল্যায়ন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা ইলম শিখে আর যারা ইলম শিখে না, এই দুই দল কখনো সমান হতে পারে না। নবীদেরকে আল্লাহ তাআলা ইলম দানের মাধ্যমে নবীদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে ঘোষণা করেছেন। নবীরা শ্রেষ্ঠ ইলমের কারণে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকল নবীদের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। নবীজিকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ইলম দান করেছেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচেয়ে বেশি ইলম আল্লাহ তাআলা দান করেছেন। নবীজি বলেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, অর্থাৎ নবীজিকে আউয়ালিন আখিরিনের এত পরিমাণ ইলম দেয়া হয়েছে। শুধু আমাদের নবীজির ইলমে দ্বীন যেটা ইলম নবীজিকে দেয়া হয়েছে, এইটাকে যদি একদিকে রাখা হয় আর সকল নবীর সকল ইলিম যদি আর একদিকে রাখা হয়, আমাদের নবী আলাইহিস সালামের ইলিমের ওজন বেশি হয়ে যাবে। আমাদের নবীজির ইলমের ভেতরে আলাদা আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো নবীজিকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানিয়েছিলেন। নবীজি বলেন, আমাকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানাইছে। আমি জাওয়ামিউল কালিম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন কম, কিন্তু তার ভেতরে ইলমের সাগর প্রবাহিত হতো। এ কারণেই আল্লাহর রসুল উম্মতকে দায়িত্ব দিয়ে বলেন, বেশি ইলম যদি বিতরণ নাও করতে পারো, তবে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত হলেও আমার উম্মতের কাছে তোমরা পৌঁছায় দাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা, একটি হাদিস, একটি বক্তব্য, এটা উম্মতের জন্য যথেষ্ট পরিমাণ হিদায়াত। কারণ নবীজির কথা ছিল ছোট, কিন্তু ছিল জামেয়া মানেয়া। অল্প কথার ভেতরে নবীজি উম্মতকে অনেক বড় বড় নসিহত দান করতেন। আমরা অনেক লম্বা লম্বা ওয়াজ করি, কিন্তু নবীজি ছোট ছোট ওয়াজ করতেন। সাহাবায়ে কেরাম নবীজির ছোট কথা শুনতেও আসতেন। এক সাহাবী নবীজির কাছে এসে বলে, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে নসিহত করেন, ওয়াজ করেন, ওয়ালা তুকসির আলাইয়া, আপনি আমাকে বেশি লম্বা নসিহত করেন না, ছোট করে একটা নসিহত করেন। সাহাবীরা জানতো নবীজির ছোট কথার ভেতরে ইলমের সাগর প্রবাহিত হয়। আল্লাহর রসুল ঠিক ছোট করেই সাহাবীকে ওয়াজ করলেন। সাহাবী বলে, আউসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ওয়াজ করেন, নসিহত করেন, ওসিয়ত করেন, বড় করে করেন না, ছোট করে করেন। আল্লাহর রসুল সাহাবীকে নসিহা করলেন এক শব্দ দিয়া, লা তাগযাব, রাগ হইও না, তুমি তোমার রাগকে কন্ট্রোল করো। ছোট্ট একটি নসিহা, কিন্তু এই ছোট্ট নসিহতের ভেতরে এই উম্মতকে অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার সামান আল্লাহর রসুল উম্মতের হাতে তুলে দিয়েছেন। কারণ মানব জীবনে গুনাহ মানুষ দুই কারণে করে। এই দোনো হাত উপরে তোলেন তো, এই দোনো হাত উপরে তোলেন, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলেন, এবার আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এর আগে সুবহানাল্লাহ বলার জায়গায় ছিল, বলেন নাই সুবহানাল্লাহ, ওইটার কাজা আদায় করেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে উচ্চ আওয়াজে চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আজকে কেউ আসতে বলবে না আপনাদেরকে, স্বাধীন বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যত জোরে হবে তত নূর হবে, আল্লাহু আকবার। যত দূরে আওয়াজ যাবে শয়তান তত দূরে যাবে, আল্লাহু আকবার। আবার হাত তোলেন, আবার নামান, আবার তোলেন, নাড়াচাড়া দেন, নামান। এই যেমন আমার সাথে ছিলেন, লম্বা ওয়াজ করার মতো পুঁজিপাটটাই আমার কাছে নাই, সৌতি আলী জৌফি খালি। সুতরাং কথা খুব মুখতাসার, খুব ছোট্ট করে একটি সবক তাকরার করার এরাদা, কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমার মূল কথায় প্রবেশ করেছি। বিধায় তলবে ইলম ভাইয়েরাও যারা আসছেন তাদেরকে তাওয়াজ্জুহ, এই দিকে মোতাওয়াজ্জুহ হওয়ার জন্য সবিনয় অনুরোধ করতেছি। তা আমি যেটা বলতেছিলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জাওয়ামিউল কালিম বলতেন অল্প, কিন্তু এর ভেতরে ইলমের সাগর প্রবাহিত হতো। আল্লাহর রসুল ছোট করে বললেন, লা তাগযাব। মানব জীবনে মানুষ দুই কারণে গুনাহ করে, শাহওয়াতের কারণে মানুষ গুনাহ করে, রাগ আর গুসার কারণে মানুষ গুনাহ করে। কেউ যদি তার শাহওয়াতকে নিয়ন্ত্রণ করে তাহলে তার অর্ধেক গুনাহ নিয়ন্ত্রণ হয়ে যায়। আর কেউ যদি তার রাগকে নিয়ন্ত্রণ করে তার অর্ধেক গুনাহ নিয়ন্ত্রণ হয়ে যায়, অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতা এসে যায়। কারণ মানুষের জীবনে সকল গুনাহের মৌলিক কারণ দুটি। একটা হলো মানুষ শাহওয়াতের কারণে গুনাহ করে, প্রবৃত্তির চাহিদার কারণে মানুষ গুনাহ করে। আর একটা হলো রাগের কারণে মানুষ গুনাহ করে। একজন আরেকজনকে গালি দিছে রাগের কারণে, একজন আরেকজনের উপরে জুলুম করেছে রাগের কারণে, একজন আরেকজনকে হত্যা করেছে রাগের কারণে, মিথ্যা মামলা দিয়েছে রাগের কারণে, মিথ্যা মামলা দিয়ে জেলখানায় রেখেছে রাগের কারণে, নিজে গিয়ে নিজের হাতে জবাই করার চেষ্টা করেছে রাগের কারণে, নির্দোষ মানুষদেরকে ফাঁসিতে ঝুলাইছে রাগের কারণে, নিজের বউকে তালাক দিয়েছে রাগের কারণে, সন্তানকে ত্যায্য করেছে রাগের কারণে, সন্তান পিতার সাথে বেআদবি করেছে রাগের কারণে, ছাত্র শিক্ষকের সাথে বেআদবি করেছে রাগের কারণে। মানব জীবনের অর্ধেক গুনাহ মানুষ রাগের কারণে করে। নবীজির কথা খুব ছোট, লা তাগযাব, রাগ করো না, রাগ কন্ট্রোল করো। এই কথার ভেতরে আল্লাহর রাসূল অর্ধেক গুনাহ থেকে বাঁচার নসিহা উম্মতকে দিয়েছেন। সাহাবী বুঝতে পেরেছে, তোহফাটা নিয়ে চলে গেছে। কথা ছোট কিন্তু কথাটা জামিয়া মানে।
নবীজিকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানিয়েছেন। বলতেন অল্প, কিন্তু এর ভেতরে নসিহা ছিল অনেক বেশি।
এ কারণে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথা হলেও আমার পক্ষ থেকে আমার উম্মতের কাছে পৌঁছায় দাও। নবীজির একটা কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এ একটি কথার কারণে, এই নিয়তের, এই নসিহতের কারণে গুনাহ ইবাদত হয়ে যায়, আবার নিয়তের কারণে ইবাদত গুনাহ হয়ে যায়। বলবেন কি রকম কথা কইলেন হুজুর, গুনাহ এটা ইবাদত হয়ে যায় আর ইবাদত গুনাহ হয়ে যায়। ছোট করে একটা দৃষ্টান্ত নেন, মিথ্যা কথা আকবারুল কাবাইর, কবিরা গুনার ভেতরে ছোট কবিরা গুনাহ। কি কথা কন না কেন? এই জোরে আওয়াজ করে বলেন, মিথ্যা কথা এটা কি ছোট কবিরা গুনাহ না বড় কবিরা গুনাহ? কিন্তু দুইজনের ঝগড়া থামাইবার লেগে এটা মিথ্যা কথা কইছে। কথাটা ছিল মিথ্যা, কিন্তু নিয়তের কারণে, মিথ্যা কথার কারণে সব হয়ে গেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ আস্তে করে কইছে, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আসলে কাজটা কি? আকবারুল কাবাইর, কিন্তু নিয়ত হলো দুইজনের ঝগড়া থামাবে। দুই ভাই মারামারি করতেছে, এদের মারামারি থামায় মোহাব্বত ঢুকাবে। দিছে গালি, যায় কয় ভাই সে যে কি প্রশংসা আপনার করল, আজ তো মিছা কথা কইছে আসলে, কিন্তু দিছে গালি, কিন্তু মিথ্যা কথা বলে বলতেছে না ভাই আপনার গুণগান গায়। পরে কয় এই তোর লগে কি কইল, আপনি নাকি লোক খুব ফাইন, এটা বলল। দুইজনের কাছে দুটি মিথ্যা কথা বলে দুই ভাইয়ের রাগ গুসা কমায় দিছে, ছিল দুশ্মন দোস্ত বানায় দিয়েছে। শব্দের উচ্চারণটা সুরাতান আকবারুল কাবাইর, কিন্তু আল্লাহর রাসূলের ইন্নামাল আমালু বিন্নিয়াত নসিহার আলোকে মুখের প্রত্যেকটা শব্দের কারণে আমল নামায় নেকি জমা হয়ে গেছে।
একজনের খানা খাওয়াইছে, আমার কাছে একজন বিচার নিয়ে আসছে, হুজুর ওই অমুকে আছে না, আমার এক মাস এরকম খিলান খিলাইছে, আমার ভাইও আমারে খাওয়ায় না, এত খাওয়ান আমারে খাওয়াইছে, কমপক্ষে আমার পিছনে 20,000 টাকা খাওয়াইছে হুজুর। তারপরে কি হয়েছে? এরপরে 5 লাখ টাকা ধার নিয়ে যে বিদেশ গেছে, টেলিফোনে খুঁজে পাই না।
খাওয়াইছে কিন্তু খানা, কিন্তু মাকসাদ ছিল, নিয়ত ছিল খারাপ, 5 লাখ টাকা। এরকম যদি পাঁচজনের কাছ থেকে নিয়ে থাকে তাহলে পাঁচ পাঁচা কত নিছে? পূরণ পারো না, কথা কও না কে? কত নিছে? 25 নিছে। এই যে খাওয়াইছে, রসের রসের কথা বলেছে, আর আন্ডা মাছ খান্ডা লুকমা বানায় খাওয়ায় দিছে, করছে তো ভালো, মতলব খারাপ হওয়ার কারণে এই ভালোর কোনো সওয়াব আমল নামায় জমা হয়নি। আর পক্ষান্তরে একজন আর একজনকে খাওয়াইতে পারে নাই, ভালো খাওয়াইতে পারে নাই, অল্প খাওয়াইছে, কিন্তু নিয়ত করেছে আমার বাড়ির দরজায় এসেছে, রসুল বলেছে ঘরের দরজায় কেউ আইলে মেহমান তার একরাম করো ঈমান। মান কানা ইউমিন বিল্লাহি ফালিউকরিম যাইফাহু। মনে মনে কইতেছে হুজুর দেখি ঠান্ডা ঠান্ডা ওয়াজ করে, হাসান জামিল সাহেব কত গরম ওয়াজ করে গেল। হ্যাঁ, ঠান্ডা ওয়াজ করতেছি, শোনো, বসে শোনো, হইতে পারে জীবনে শোনো নাই এমন কিছু শুনবা। আলহামদুলিল্লাহ, জীবনেও শোনো নাই এমন কিছু শুনবা, ধৈর্য সহকারে শোনো। কারণ আমি আমার থেকে কিছু বলার এরাদা নাই, আমার বাপ দাদারা বলেছে ওইটা নকল করতেছি। আর আমার বাপ দাদাদের কথাগুলোর অনেক দাম। নবীর হাদিস যেমন জাওয়ামিউল কালিম, সাহাবীদের কথা যেমন আসার জাওয়ামিউল কালিম, আমার বাপ দাদাদের কথাগুলো জাওয়ামিউল কালিম মালফুজ। হাদিস যেমন জমিনে থাকবে, আসার যেমন জমিনে থাকবে, আমার বাপ দাদা পূর্বপুরুষদের প্রত্যেকটা কথা জাওয়ামিউল কালিম, জমিনে তারা থাকবে না, কিন্তু তাদের কথা থাকবে,
তাদের কথা থেকে যাবে, কারণ তাদের কথাগুলো মূল্যবান কথা। নিয়ত ভালো করে এক গ্লাস পানি খাওয়াইছে, সওয়াব পাইছে। আর নিয়ত খারাপ কইরা এক মাস আন্ডা মাছ খান্ডা খাওয়াইছে, সওয়াব পায় নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এর আওতায় ইবাদতও গুনাহ হয়ে গেছে, গুনাহও ইবাদত হয়ে গেছে। পাশের বাড়ির সুন্দরী মহিলারে মেহমানদারি করছে, নিয়ত ভালো, স্বামী মারা গেছে, ভালো বাজার করতে পারে না, এতিম ছেলে পেলে আছে, আমি ভালো খাই তাকে ভালো না খাওয়াইলে আল্লাহ যদি বলে যে পাশে আমার বান্দা বান্দি ছিল তাদের খবর নিলি না কেরে, জবাব দিব কি? তাই আমিও একটা মাছ কিনছি, পাশের বাড়িও মাছ দিছে।
আর এর পাশের বাড়িওয়ালাও দিছে। হ্যাঁ, দান্দা হলো আমার বউটা দেখতে সুন্দর না, যে বেড়া মরছে এর বউ তো দেখতে সুন্দর, ইদ্যুৎটা কোন রকম শেষ হইলে খাওয়ান খাওয়া খাওয়া খাতির হইলে তো একটু কাম বানান যাইব। যদি গোপনে নিজের খাহেশাতকে খাতির লাগায় মিটানো যায় তাহলে তো মজা পাইল। পাশের বাড়িওয়ালা একজন খাওয়াইছে বিধবার পাশে দাঁড়ানোর নিয়তে, আর একজন খাওয়াইছে খাতির লাগায়া চান্স মতো প্রবৃত্তির চাহিদা মিটাইতে। দুজনের পয়সা খরচ হয়েছে, একই বাড়িতে দুজনার খাবার পৌঁছেছে, কিন্তু নবী জাওয়ামিউল কালিম বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত,
নিয়তের কারণে তার ইবাদত গুনাহ হয়ে গেছে আর তারটা বড় ইবাদতে পরিণত হয়ে গেছে। একই কাজ একজনেরটা ডান পালায় ডান পাশে উঠে গেছে, আর একজনেরটা বাম কান্ধে বাম পাশে উঠে গেছে। কথাটা তো ছোট, কিন্তু কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের জন্য নবীজির ছোট্ট ইলম হিদায়াত। এইরকম হিদায়াত জাগতিক জ্ঞান জীবনে কোনোদিন দিতে পারবে না, জীবনেও দিতে পারবে না।
1500 বছর আগে আল্লাহর রাসূল বলে গেছেন কুল্লু মুসকিরিন হারাম, সকল নেশা দ্রব্য যা আছে এগুলো হারাম। নবীজির ওই এক কথা দিয়া সাহাবীদের মদের ভাণ্ড খালি হয়ে গেছে। মদ যেমন হারাম হয়েছে, 1500 বছর পরে মদের জায়গায় ইয়াবা বাবা এগুলো আসছে। নতুন কোনো আইন আকাশ থেকে নাজিল হওয়ার দরকার নাই। জওয়ামিউল কালিম নবীর এক কথা, কিয়ামত পর্যন্ত যত নেশাদ্রব্য সমাজে আসবে নবীর দুই শব্দের কথা সকল বস্তুকে হারাম বানায়া দিবে।
এটার নাম হলো ইলমে দ্বীন। লাস্ট আরেকটা দৃষ্টান্ত শোনো। আল্লাহর রসুল বলেন, আবু দাউদ শরীফের রিওয়ায়াত, আল্লাহর রসুল বলেন আল মুমিন মিরআতুল মুমিন। ওয়াহ কামাল কর দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেনটা কি নবীজি? কয় আল মুমিন মিরআতুল মুমিন, মুমিন মুমিনের আয়না। এক কথা বলে মুমিন মুমিনের আজব সম্পর্ক স্থাপন করেছেন। মুমিনকে আয়নার সাথে আল্লাহর রসুল তুলনা করেছেন।
আয়না মানুষকে নসিহত করে, আয়না মানুষের দোষ ধরায় দেয়। কিন্তু আয়নার খুসুসিয়াত হলো আয়না ফেসবুকে স্ট্যাটাস দেয় না, কারোর কাছে মাইক দিয়া বইলা তার দোষ বলে না, অতি সঙ্গোপনে আয়না নীরব আওয়াজে বলে দেয়, বন্ধু আমার সামনে দাঁড়ায়ছ, তোমার চোখে কেতর আছে।